এই পার্সেলটা অর্ডার করেছি আমি আমার বাবার জন্য, কারণ পৃথিবীর সবচাইতে বেশি ভালোবাসি আমি আমার বাবাকে, যেটা পরিমাপ করা যাবে না। আর আমার কাছে মনে হয় বাবাকে দেওয়া এটাই আমার শ্রেষ্ঠ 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 একটা উপহার। এর চেয়ে মূল্যবান উপহার পৃথিবীতে আর একটিও না। আর আপনাদের প্রিয় মানুষকে এরকম Gift দিতে পারেন। এই Gift বক্সে কি কি আছে? এই Gift বক্সে আছে হচ্ছে একটা তবজি, আছে সুন্দর একটা আর্টিফিশিয়াল গোলাপ ফুল, একটা মেসওয়াক, একটা আতর, একটা নামাজি হিজাব। আর নামাজি হিজাবটা কিন্তু অনেক অনেক বড় এবং অনেক বেশি সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি খুবই খুবই ভালো মানের। আর আছে দুইটা চকলেট আর একটা সুন্দর মিনি কোরআন শরীফ। কোরআন শরীফটা দেখলে মনটা ভালো হয়ে যাবে, এত সুন্দর একটা কোরআন শরীফ। কোরআন শরীফ কিন্তু একদম কালারিং করা, খুবই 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 ভালো লেগেছে। আমার কাছে মনে হয় এর চেয়ে ভালো এবং এর চেয়ে সুন্দর উপহার পৃথিবীতে একটিও নাই। আর আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে হচ্ছে কোরআন শরীফটা, কারণ এত সুন্দর এবং এত ছোট, এটা আপনি পকেটে নিয়েও ঘুরতে পারবেন। রাস্তাঘাটে যে কোনো জায়গায় আপনি বসে বসে এটা পড়তে পারবেন, গাড়ির মধ্যে পড়তে পারবেন, পার্কে পড়তে পারবেন, মানে সারাদিন এটা আপনি পকেটে রাখতে পারবেন। এবং মা বোনরাও কিন্তু এটা ব্যাগে নিয়ে ঘুরতে পারবে এবং যখন তখন ব্যাগ থেকে বের করে সুন্দর করে পড়তে পারবে।